হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজকে পটলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। পটল কাটা দেখে বুঝতেই পারছো, তো এই রেসিপিটির নাম পটল গোবিন্দম। তো তার জন্য আমি পটলগুলোকে কেটে রেখেছি, আর এইটুকু আদা আমার লাগবে এর মধ্যে। আর আমার দেখো এইটুকু চাল, এই যে চালটা আমার আজকে একটু বেশি হয়ে গেছে, তোমরা একটু চালটা কম দিলে ভালো হয়। তো আমি এর জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি দুমুঠো। আর কি কি মশলা দেবো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, আদা গ্রেট করে নিয়েছি, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আমি নিয়ে নিয়েছি এর মধ্যে। তো এরপর আমি কড়াইটা বসিয়ে দেবো আর এই সাদা জিরেটা দেবো। তো আমি কড়াইটা এবার বসিয়ে নিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। একটু তেলটা গরম হওয়ার অপেক্ষায় রয়েছি। তো তেলটা দেখো আমার মোটামুটি গরম হয়ে গেছে, দেখছো ধোয়া উঠছে তেল থেকে। তো এরপর আমি কি করব, পটলগুলোকে আগে ভেজে নেব। তো তার জন্য আমি কড়াইতে দেখো পটলগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা জানো তো খুব ভালো একটা রেসিপি, তোমরা বানিয়ে দেখতে পারো। এটা নিরামিষ দিনে খুব ভালো হয়। আমি প্রথম ইউটিউবেই দেখেছিলাম, তো তারপর আমি বানিয়ে খেয়েছি। সত্যিই রেসিপিটা খুব ভালো আর খুব সহজ পদ্ধতিতে হয়ে যায়। তো দেখো আমি এখন পটলগুলো ভেজে নিচ্ছি, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে রঙটা এসে যায়। এবার পটলটাকে একটু ভেজে নিচ্ছি। তো তোমরা এইভাবে একটু বানিয়ে দেখো পটল গোবিন্দম, সত্যি খুব ভালো। আর কোনো রকম কোনো তরকারিই লাগে না, শুধু এই তরকারি দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখো রেসিপিটা কীভাবে করি তোমরা দেখতে থাকো। দেখো পটলগুলো আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে আবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আবার আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। তো দেখো আলুগুলো আমার মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর আমি কড়াই তেল দিয়ে জিরেগুলো দিয়ে দিলাম। জিরে দিয়ে এবার দেখো আমি এর মধ্যে কয়েকটা এলাচ দিয়ে দেবো। এই যে আমি তিনটে এলাচ একটু থেতে নিয়েছি, দিয়ে এই তিনটে এলাচ আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে চাল যেটুকু রেখেছিলাম সেই চালটুকু দিয়ে দিলাম। চালটা দিয়ে এবার আমি খুব সুন্দর করে দু এক মিনিট নাড়াচাড়া করে নেব। তো তারপর আমি এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো আমি এখন এর মধ্যে আদাটা দিয়ে দিব। দেখো এর মধ্যে আমি এবার আদাটা দিয়ে দেবো। আদার কাঁচা গন্ধটা যাতে না থাকে সেজন্য এটাকে একটু নেড়ে নেবো। এই যে দেখো আমি আদাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে নেবো। তোমরা রেসিপিটা খুব মন দিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এরপর দেখো আমি সমস্ত মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছি, কোনো আলাদা করে দেওয়ার দরকার নেই। সব মশলা আমি একসাথে দিয়ে চালটাকে একদম ভেজে ভেজে ঝুড়ো করে নেব। এখন যেমন দেখো একটু গায়ে লাগা গায়ে লাগা আছে, তো তো এটাকে আমি ভেজে ভেজে একদম ঝুড়ো করে নেব। তোমরা দেখলেই দেখতে পাবে। দেখতে পেয়েছো এখন যে এটা কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। দেখো এর মধ্যে আমি এবার একটু জল দিয়ে দেবো, দিয়ে চালটাকে আমি একটু নাড়িয়ে দেবো। এবার জলটা একটু যখন ফুটে আসবে, দেখো দেখো চালটা আমি দিয়ে দিয়েছি, জলটাও দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখেছো তোমরা? দেখো কালারটা কি সুন্দর এসছে। এবার আমি যে আলু পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে খুব সুন্দর করে আমি ওপর নিচ করে এটাকে কষিয়ে নেব। পটলটা একটু ভেজে আগে থেকে রাখতে হয়, তার কারণ হচ্ছে নাহলে কাঁচা গন্ধ থাকে। তো আমি পটলটা ভেজে নিয়ে আশা করি তোমরাও হয়তো ভেজে রাখো। তো যাই হোক, দেখো আমার এখানে এটা কষানো অলরেডি কমপ্লিট। দেখেছো আলু পটলের গায়ের রঙটাও কি সুন্দর হয়ে গেছে, পুরো মশলা মেখে গেছে, তার সাথে চালগুলোও বেশ সুন্দর হয়েছে। এরপর আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার আমি এটাকে আবার নাড়াচাড়া করব। দেখো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে চালটা একটু সেদ্ধ হয়ে যায়। চালটা না সেদ্ধ হলে এটা মোটেই ভালো লাগবে না। তো আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি আবার নাড়াচাড়া করে সমান করে নিলাম। দেখো এবার একটুখানি ফোটার অপেক্ষায় রয়েছি, ফুটলে পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। কারণ যদি না ফোটে, আমি যদি তার মধ্যে ঢাকা দিয়ে দিই তাহলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যায়। তো দেখো এরপর আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখো তোমরা ঢাকাটা খুলে মাঝে মধ্যেই দেখে নেবে যে চালটা সেদ্ধ হচ্ছে কিনা। আমি মধ্যিখানে একবার খুলে দেখে নিলাম, তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চালটা আমার আর একটুখানি বাকি আছে, একটু ফুটলেই হয়ে যাবে। তো আমি এর মধ্যে এখন ঘি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দেব। দেখো ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। আর আমার আলু পটলের তরকারিতে এতক্ষণে চালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো জলটাকে আমি শুকিয়ে নিয়েছি, আমার চালটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর আমার পটল আলুর তরকারি মানে পটল গোবিন্দম যেটা আমি বললাম, সেটা আমার একদম রেডি। তো দেখছো কতটা ডেলিশিয়াস দেখতে হয়েছে। ওকে চলো টাটা বাই।